শ্রীরামপুরের বন্ধ ফ্ল্যাট থেকে রাতে যুবতীর পচাগলা দেহ উদ্ধার। মৃতের নাম দীপশিখা গোস্বামী, 29 বছর বয়স। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে যে বৈদ্যবাটি পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের বহির শ্রীরামপুর সুকান্ত পার্কে একটি আবাসনে পাঁচতলায় বন্ধ ঘর থেকে এক মহিলার পচাগলা মৃতদেহ উদ্ধার হয়। বাসিন্দা দীপশিখা গোস্বামী দীর্ঘদিন ধরেই একটি বেসরকারি সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন। ফ্ল্যাটে একাই থাকতেন। পরিবার বলতে এক দিদি রয়েছে, তার উত্তরপাড়ায় বিয়ে হয়েছে। বিগত কিছুদিন ধরে যুবতীকে দেখা যায়নি বলেই স্থানীয়দের দাবি। গতকাল রাতে স্থানীয়রা পচা দুর্গন্ধ পেয়ে পুলিশকে খবর দেয়। শ্রীরামপুর থানার পুলিশ এসে দরজা ভেঙে মৃতদেহ উদ্ধার করে। ময়নাতদন্তের জন্য শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে পাঠায়। কিভাবে মৃত্যু ময়নাতদন্তের পর তা জানা যাবে বলেই জানিয়েছে পুলিশ। ঘটনার খবর পেয়ে ওই ওয়ার্ডের কাউন্সিলর পৌষালী ভট্টাচার্য উপস্থিত হন।
হ্যাঁ, বন্ধ ফ্ল্যাট থেকে এটি দেহ উদ্ধার হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, এটা আমিও সন্ধেবেলা জানতে পারি। তো এখানকার ফ্ল্যাটের যারা আবাসনের বাসিন্দা তারা আমাকে ফোন করে এবং পুলিশকেও তারা ফোন করে। তারা একটা পচা গন্ধ পাচ্ছিল, সেটা আজকে থেকেই ওনারা পেয়েছেন পচা গন্ধ। তো পুলিশ এসে ওনার বাড়ি যে মারা গেছে তার বাড়ির লোককেও খবর দেওয়া হয়েছে। তার দিদি এসেছিল, দিদির উপস্থিতিতে দরজা খুলে দেখে যে ওই বাথরুমের সামনে তার দেহটা পড়ে আছে, বাথরুমের ভেতরেই বলতে গেলে।
শেষ কবে দেখা গেছে কিছু জানতে পারছেন?
শেষ দেখুন, উনি তো একা থাকতেন, আনম্যারিড ছিলেন, ওনাকে সেরকমভাবে উনি বেরোতেন টেরোতেন না। এবার ওনাকে যেটা কেউই আশেপাশে যারা বাসিন্দা তারা সেরকমভাবে কেউই দেখেননি, মানে উল্টো দিকের ফ্ল্যাটে যারা আছেন তারা কেউই দেখেননি লাস্ট বেরোতে। তো আমাদের যে পৌরসভার ডেঙ্গুর সার্ভে করতে আসে ডেঙ্গুর দিদিরা, তারা সার্ভে করতে এসেছিল।
লোগো ছাড়া কোনো লোগো দিয়ে করবো আমি এ করে নিচ্ছি, কেটে দিচ্ছি।
সেই সার্ভে অনুযায়ী মঙ্গলবার তারা লাস্ট এই ফ্ল্যাটে সার্ভে করেছিল। তো তারা সকালবেলা যখন আশেপাশের সব ঘরেই নক করেছে, তাদের সইও করিয়েছে, কিন্তু ওনার ঘরে মঙ্গলবার ডেঙ্গুর দিদিরা সার্ভে করতে এসেছিল, বেল বাজিয়েছে অনেকবার, উনি সাড়া শব্দ পাওয়া যায়নি, তা ওরা তো চলে গেছে। তার পরবর্তীকালে আর কেউ দেখেনি। আজকেই গন্ধটা প্রকট হতে ওনাদের আবাসনের বাসিন্দাদের সেটা নজরে আসে।
কটা নাগাদ উদ্ধার হয় দেহটি?
দেহটি উদ্ধার হয় আপনার এই সন্ধ্যায়, ধরুন তখন কটা বাজে, 6:30 7টা এরকম সময় উদ্ধার হয়।
একাই একাই থাকতো?
একাই থাকতেন।
কি নাম আপনার?
আমার নাম কৌশালী ভট্টাচার্য, আমি কাউন্সিলর, বৈদ্যবাটি পৌরসভা 19।